asdwebs.com,
শিকারি সিনেমার প্রচারণার জন্য ঢাকায় এলেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তি। ঢাকায় সিনেমার কিং খান খ্যাত জনপ্রিয় নায়ক ও সুপারস্টার শাকিব খান এবং কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তি অভিনীত বহুল আলোচিত ছবি শিকারির প্রচারণার জন্য ঢাকায় এসেছেন কলকাতার জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী শ্রাবন্তি।
asdwebs.com,
এর আগে গত মার্চে ঢাকায় শিকারি ছবির মহরত অনুষ্ঠানে মিডিয়াকর্মীদের শ্রাবন্তি বলেছিলেন, আবারও তিনি বাংলাদেশে আসবেন। মঙ্গলবার সকাল ৯টায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শ্রাবন্তীকে বহনকারী বিমানটি অবতরণ করে। আসছে ঈদুল ফিতরের যৌথ প্রযোজনার ছবি শিকারি মুক্তি পেতে যাচ্ছে। সেই ছবির প্রচারণার জন্য ঢাকায় এসেছেন জনপ্রিয় নায়িকা শ্রাবন্তি। তাছাড়া কয়েকটি টেলিভিশন চ্যানেলের ঈদের বিশেষ কিছু অনুষ্ঠানের ছবির নায়ক শাকিব খানের সঙ্গে থাকবেন তিনি। আর এমনটি জানিয়েছে প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়া।
asdwebs.com.